বুধবারের মধ্যে পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা নামতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। শীতের আমেজ চলবে আপাতত শনিবার পর্যন্ত, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সকাল ও রাতের দিকে শীতের আমেজ থাকবে, তবে বেলা বাড়লে বাতাসের শিরশিরানি উধাও হওয়ার পূর্বাভাসও দিয়েছে হাওয়া অফিস। সকালের দিকে একাধিক জেলায় কুয়াশার সম্ভাবনা থাকছে বলে জানা যাচ্ছে। চলতি মাসের শেষের দিকে, অর্থাৎ এই নভেম্বর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হতে পারে। তো এখনও কিন্তু নিশ্চিত নয় যে ঘূর্ণিঝড় হবে কি নিম্নচাপ হবে, তবে একটা জিনিস নিশ্চিত যে কিছু একটা হবে। তবে প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোন দিকে যাবে সেটা কিন্তু এখনও অনিশ্চিত রয়েছে। যেহেতু আমাদের হাতে কোনো বেশ কয়েকদিন বাকি রয়েছে, তো সেক্ষেত্রে বলা মুশকিল যে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোন দিকে যেতে পারে। তবে আমরা কিন্তু একের পর এক যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে টাইফুন তৈরি হচ্ছে, তো সেই অনুসারে কিন্তু আমাদের বঙ্গোপসাগরেও একের পর এক ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমাদের এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপের এখনও অনেকটা দেরি রয়েছে, সবেমাত্র আজকে হলো দশই নভেম্বর, তো এখনও অনেক দিন রয়েছে, তো আমরা সঠিকভাবে আপডেট দিতে থাকবো এবং আপনারাও দেখতে থাকবেন। তখন কিন্তু আমরা জানতে পারবো যে এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কোন দিকে যাবে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে বিশেষ করে দক্ষিণ ভাগে একটু ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া তাছাড়া কিন্তু আমাদের পুরো বেঙ্গল জোন, পাশাপাশি বাংলাদেশ সমস্ত কিন্তু পরিষ্কার রয়েছে। তবে আসাম ত্রিপুরাতে একটু পেঁজা তুলোর মতো সাদা মেঘ দেখা যাচ্ছে, তবে এটা কিন্তু কোনো বৃষ্টির মেঘ নয়। আপাতত বেশ কয়েকদিন, অর্থাৎ আপাতত পাঁচ থেকে ছয় দিন দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তো এবার আমরা দেখতে পাবো পাচ্ছি যে এই মুহূর্তে আমাদের উত্তরে বাতাস কিন্তু আমাদের প্রবাহিত হচ্ছে বঙ্গোপসাগর পর্যন্ত, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তো এই শুষ্ক বাতাসের ফলেই কিন্তু উত্তর দিকের বাতাসের ফলে আমাদের দক্ষিণবঙ্গে শীত আসবে বা শীতের একটা আগমন ঘটছে, এটা কিন্তু বলা আর অপেক্ষা রাখে না। তো যেহেতু কিন্তু আমরা দেখলাম যে আগামী বেশ কয়েকদিন শুষ্ক weather থাকছে, তো সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকমভাবে আবহাওয়ার কোনো সতর্কবার্তা নেই, মোটামুটি একদম পরিষ্কার আবহাওয়ায় থাকছে। তবে আমাদের মেন যে উল্লেখযোগ্য টপিক হচ্ছে তাপমাত্রা, আজকের বিষয়। তো এই তাপমাত্রা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর তাপমাত্রা মোটামুটি বারো থেকে তেরো ডিগ্রিতে নামতে পারে। তবে এর পাশাপাশি আমাদের বাংলাদেশের বা দক্ষিণের যে তাপমাত্রা রয়েছে সতেরো, আঠেরো, চোদ্দো পনেরো। তো এই মোতাবেক কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি যে লাগোয়া জেলাগুলো আছে সেই জেলাগুলোর তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মতোই বহাল থাকবে। তবে উত্তরবঙ্গ উত্তর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, তারপরে তুরা, কালাই এই সমস্ত জেলার তাপমাত্রাও কিন্তু কম দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই তাপমাত্রা এখন বেশ কয়েকদিন হেরফেরের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু যত দিন যাবে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে তাপমাত্রা কমতেই থাকবে। তো এখন শুষ্ক weather, তাপমাত্রা কম, শীতের আমেজ পুরোদমে দক্ষিণবঙ্গে।